আজকে থেকে আগামী একত্রিশে আগস্টের মধ্যে কোনো রকম শর্ত ছাড়াই আপনিও পেতে পারেন Content Monetization. সে তালিকায় আপনিও আছেন কিনা আপনি এখনই চেক করুন। কিভাবে কি কি চেক করবেন আমি আপনাদেরকে ফোন স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এবার এখানে আপনি যে পেজ কিংবা যে অ্যাকাউন্ট আপনি কাজ করেন সেটাকে আপনি সিলেকশন করে ফেলবেন। সো এখান থেকে আমি আমার পেজটাকে সিলেকশন করছি। সিলেকশন করার পর সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখান থেকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখেন প্রথমে এখানে ভিডিওস এই অপশনে ক্লিক করবেন। ভিডিওস অপশনে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিংবা ফেসবুক পেজটাকে আপনি খুলেছেন পর্যন্ত আপনার সে পেজ কিংবা সে অ্যাকাউন্টে আপনি যতগুলো ভিডিও আপলোড করেছেন, রিলস ভিডিও কিংবা লং ভিডিও, সবগুলো ভিডিও আপনি এখানে পেয়ে যাবেন। সো সর্বপ্রথম আপনাকে যাচাই বাছাই করে এখানে চেক করতে হবে আপনার কোনো ভিডিওতে আপনি অন্য কারো কোনো মিউজিক কিংবা কোনো ভিডিও ক্লিপস আপনি ব্যবহার করেছেন কিনা, অথবা অন্য কারো ভিডিও আপনি ডাউনলোড করে অথবা টিকটক থেকে ইউটিউব থেকে আপনি ভিডিও ডাউনলোড করে এখানে আপলোড করেছেন কিনা। যদি করে থাকেন সেগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। দেখেন ভাই, ফেসবুকে যে এআই সিস্টেমটা আছে, যে অ্যালগোরিদমটা আছে, যেটা রোবোটিক সিস্টেমটা আছে, সেটা কিন্তু অনেক স্ট্রং। আপনি যদি অন্য কারো ভিডিও ডাউনলোড করে এখানে আপলোড করেন সেক্ষেত্রে আপনাকে কখনো Content Monetization দিবে না, যতই আপনার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাকুক। সো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই মাস্ট বি প্রথমে এখানে এসে আপনার কোনো ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা সেগুলো আপনাকে ডিলিট করতে হবে যাচাই বাছাই করে। এবং এরপরেও আপনি যদি একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আমার মতো, তারপরেও আপনার ভিডিওগুলোতে আপনাকে চেক করতে হবে আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা, কিংবা আপনার সন্দেহজনক কোনো ভিডিও আছে যেটাতে আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের কোনো রুলস ভঙ্গ করেছেন কিংবা অন্য কারো মিউজিক কিংবা ভিডিও ক্লিপ আপনি ব্যবহার করেছেন, আপনার সন্দেহ হচ্ছে, আপনি সেই ভিডিওগুলো এখান থেকে দেখে দেখে প্রথমে ডিলিট করে দিবেন। যদি ভাই আপনি অন্য কারো ভিডিও অন্য কারো মিউজিক আপনি ব্যবহার করে আপলোড করেন সেক্ষেত্রে আপনাকে কখনো ফেসবুক Content Monetization দিবে না। সো সর্বপ্রথম অবশ্যই আপনাকে এটা চেক করতে হবে আগামী দুই মাসের মধ্যে যারা Content Monetization পাবে সেখানে আপনি আপনি থাকার জন্য আপনাকে মাস্ট বি প্রথমে এই কাজটি করতে হবে, চেক করে দেখতে হবে আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা। এবং দ্বিতীয়ত পাশাপাশি আপনি জাস্ট এখান থেকে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর এখানে ফটোস অপশনে ক্লিক করবেন। ফটোস অপশনে ক্লিক করলে আপনি এই পর্যন্ত আপনার পেজ কিংবা আইডিতে যতগুলো আপনি ফটোস আপলোড করেছেন প্রত্যেকটা ফটো এখানে চলে আসবে। সো আমরা অনেকেই আছি অনেক সময় বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টের রক্তমাখা কিংবা বিভিন্ন ধরনের আমরা এখানে ফটো আমরা ছবি তুলে এখানে আপলোড করি। যদি আপনার ওরকম কোনো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলসের ভিতরে না পড়ে বা পড়ে না, ওরকম কোনো ফটো থাকলে সেগুলো আপনাকে মাস্ট বি ডিলিট করতে হবে। যদি ওরকম কোনো ফটো থাকে যে ফটো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলস ভঙ্গ করেছে, সেরকম ফটো থাকলে আপনাকে কখনো ফেসবুকের তরফ থেকে Content Monetization দিবে না, যতই আপনার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স থাকুক।
এবং এরপরে আপনি যে কাজটি করবেন, আপনি এখান থেকে আপনার ড্যাশবোর্ডের এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে টুলস নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর দেখেন একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন একদম নিচে পেজ রিকমেন্ডেশন নামে একটি অপশন আছে। যারা প্রোফাইল থেকে চেক করবেন তাদের লেখা থাকবে প্রোফাইল রিকমেন্ডেশন, যেটা লেখা থাকুক আপনি সেই অপশনে ক্লিক করে দিবেন। সেই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আপনি দেখতে পারবেন আপনার রিকমেন্ডেশনটা এখানে চালু আছে কিনা। সো অনেক সময় যদি আপনার কোনো ভিডিওতে সমস্যা থাকে সেই ভিডিওটি কিন্তু এখানে ফ্ল্যাগ কন্টেন্ট হিসেবে এখানে ধরা হয় এবং ওই ভিডিওর কারণে আপনার রিকমেন্ডেশনটা কিন্তু সাসপেন্ড করে দেয় ফেসবুক, আপনি নিজেও জানেন না। সেক্ষেত্রে আজকের ভিডিওটি দেখে এখনই চেক করে নিন আপনার কোনো ভিডিওতে কোনো ফ্ল্যাগ কন্টেন্ট এসেছে কিনা কিংবা আপনার রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা। আপনার রিকমেন্ডেশন সাসপেন্ড হলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না, কখনো আপনার ভিডিওতে ভিউস আসবে না। যেহেতু রিকমেন্ডেশন সাসপেন্ড হলে নতুন নতুন অডিয়েন্সের কাছে ফেসবুকের অ্যালগোরিদম আপনার ভিডিও পাঠাবে না, সেক্ষেত্রে আপনি এখনই চেক করে নিন। তারপর দেখেন আপনি এখান থেকে পেজ স্ট্যাটাস এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর দেখেন আপনি এখানে আমার মতো দেখবেন, চেক করে দেখবেন পেজ হ্যাজ নো ইস্যু আছে কিনা। কোনো ইস্যু থাকলে আপনি কখনো Content Monetization পাবেন না। এখন অনেকে বলে ভাইয়া আমার পেজে তো সমস্যা আছে, পেজ হ্যাজ সাম ইস্যু আছে, তারপর আমি Content Monetization পেয়ে গেছি। আপনি হয়তো বা ভাগ্যক্রমে পেতে পারেন, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন যে পেয়েছে তার কিন্তু আর্নিং হচ্ছে না। তার আর্নিং হলে কিন্তু ফেসবুক তার পে আউটটাকে সমস্যা করে দিচ্ছে কিংবা অন্য ধরনের কোনো একটা সমস্যা তাকে করে দিচ্ছে। Content Monetization পেয়েছে ঠিকই, কিন্তু সে তার আর্নিং হচ্ছে না, জিরো আর্নিং। আপনি খোঁজখবর নিয়ে দেখেন এখানে পেজের page has no issue থাকতে হবে। তারপর দেখেন good news no violation to show, যদি কোনো ভায়োলেশন থাকে আপনার কোনো ভিডিওতে কিংবা আপনার পেজে কখনো আপনাকে Content Monetization দিবে না। এক কথায় আপনার পেজটা কিংবা প্রোফাইলটা একদম ফ্রেশ হতে হবে, একদম আপনি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, আপনি অন্য কারো ভিডিও কপি করেন না, অন্য কারো ভিডিও আপনি ডাউনলোড করে এখানে আপলোড করেন নাই। আপনি ফেসবুকের যতগুলো রুলস আছে, যতগুলো কমিউনিটি গাইডলাইন্সের শর্ত আছে, সবগুলো আপনি মেনে কাজ করতেছেন, ওরকম একদম ফ্রেশ হতে হবে। তারপর দেখেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, তাহলে কিন্তু আপনি ফেসবুকে Content Monetization পাবেন। এবং এরপরে আপনাদেরকে আরও একটা জিনিস চেক করতে হবে, সেটা হলো আপনার প্রোফাইলে এসে আপনি স্ক্রল করবেন, দেন এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে রিপোর্টস অ্যাবাউট আদার্স এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনি যদি অন্য কারো ভিডিও আপনি ডাউনলোড করে আপলোড করেন, সে যদি আপনাকে কোনো স্ট্রাইক দেয় বা কপিরাইট দেয়, সেই সেই কপিরাইট কিংবা স্ট্রাইক কিন্তু এখানে দেখা যাবে। বা আপনার কোনো ভিডিওতে কোনো সমস্যা থাকলে সেই ভিডিও আপনি এখানে দেখতে পারবেন, অথবা আপনাকে কেউ রিপোর্ট মারলে সেই রিপোর্টগুলো আপনি এখানে দেখতে পারবেন। ওরকম কোনো সমস্যা থাকলে আপনার পেজে কিংবা আইডিতে আপনাকে ফেসবুকের তরফ থেকে কখনো Content Monetization দিবে না এবং আগামী দুই মাসের মধ্যে যারা Content Monetization পাবে সেখানে আপনি থাকবেন না।
ঠিক আছে? সো আমার মতো থাকলে ঠিক আছে, নো রিপোর্টস লেখা থাকলে ঠিক আছে। দেন এখানে ব্যাকে ক্লিক করবেন, এরপর এখান থেকে your alerts এই অপশনে ক্লিক করবেন। এরপর দেখেন, আপনি যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের কোনো রুলস ভঙ্গ করেন, সেই ক্ষেত্রে ফেসবুকের তরফ থেকে আপনাকে যে ভায়োলেশন দিবে সেই ভায়োলেশনটা কিন্তু এখানে দেখা যাবে এবং কী কারণ হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে এখানে দেখিয়ে দিবে। আর ওরকম কোনো ভায়োলেশন থাকলে আপনাকে ফেসবুকের তরফ থেকে কখনো Content Monetization দিবে না। তাই এখনই চেক করে নিন আপনার এসব কিছু ঠিকঠাক আছে কিনা, নো ভায়োলেশনস আছে কিনা চেক করেন আমার মতো। সো আমি আপনাদেরকে যে কথাগুলো বলেছি, যে স্টেপগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি, যে সিরিজগুলো দেখিয়েছি, যদি আপনার সবগুলো ঠিকঠাক থাকে, যদি আপনি এইভাবে কাজ করতে পারেন, আগামী দুই মাসের মধ্যে আগস্টের একত্রিশ আগস্টের মধ্যে যাদেরকে ফেসবুকের তরফ থেকে Content Monetization দিবে সেখানে আপনিও থাকতে পারেন, যদি আপনার এই সব কিছু ঠিকঠাক থাকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।